zee Bangla চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি আরও একবার খবরের শিরোনামে উঠে এলো। এবার কার্যত নজিরবিহীন ঘটনা ঘটল। মূলত বেশ কয়েকদিন ধরেই যে জী বাংলা চিরদিনই তুমি যে আমারের শুটিং ফ্লোরে এক উত্তপ্ত পরিবেশ তৈরি হচ্ছিল অভিনেতা jeetu kamal এবং দিতিপ্রিয়া রায়ের মধ্যে। একটা সময় শোনা যাচ্ছিল জিতু জিতু নাকি এই ধারাবাহিক ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। মূলত তারপরেই জিতুর অগণিত অনুরাগী এবং দর্শক মহল কার্যত তুলোধনা করেন দিতিপ্রিয়াকে। দিতিপ্রিয়া নাকি সেই সময় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। আর গতকাল তার আগের দিন যখন জানা গিয়েছিল জিতু এই ধারাবাহিকে ছাড়ছে, জিতু এই ধারাবাহিক ছাড়ছেন না, এই ধারাবাহিক থেকেই যাচ্ছেন, এই ধারাবাহিকে আর্যর চরিত্রে তাকে দেখা যাবে, তখনই আবার নতুন মোড় নিল। জানা গিয়েছে গতকাল শুটিংয়ে যখন jeetu kamal যোগ দেন সে সেই সময় মহিলা কমিশনের দ্বারস্থ হয়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। অভিযোগ জানিয়েছেন জিতুর বিরুদ্ধে। মূলত পাশাপাশি আর্টিস্ট ফোরামেরও দ্বারস্থ হয়েছেন। আর্টিস্ট ফোরামের সম্পাদক শান্তিলাল মুখার্জি জানিয়েছেন দিতিপ্রিয়া সত্যি সংগঠনকে ইমেল ইমেল করেছেন, যদিও তিনি বলেন এখনও তার মেল খোলা হয়নি, তাই অভিযোগের বিষয়বস্তু জানা সম্ভব হয়নি। অন্যদিকে টলিপাড়ায় জোর গুঞ্জন, মূলত জিতু কামালীদের অনুরাগীদের জিতু কামালের অনুরাগীদের কটূক্তিতেই মানসিকভাবে ভেঙে ভেঙে পড়েন এবং কাজেও মন বসাতে পারছেন না। এই পরিস্থিতিতে দ্বিতীয় দিতিপ্রিয়া নাকি ধারাবাহিক ছেড়ে বেরিয়ে যাওয়ার কথা ভেবেছিলেন বলে শোনা যাচ্ছে। যদিও সম্প্রতি মিটমাট বৈঠকে তিনি জানিয়ে জানিয়েছিলেন যে তিনি মন দিয়ে কাজ চালিয়ে যেতে চান। শুক্রবার তিনি শুটিংয়ে অংশ নেন, তবে পরিস্থিতি এই মুহূর্তে কতটা স্বাভাবিক তা নিয়ে এখনও সংশয় রয়েছে। নায়িকা জিতু চ্যানেল বা প্রযোজকদের কেউই এ নিয়ে মন্তব্য করেননি। মূলত আবারও একবার সব মিলিয়ে জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের ভবিষ্যৎ চরম অনিশ্চয়তা অনিশ্চয়তা বা অথৈ জলের মধ্যে পড়ে রইল, একথা বলাই যায়। মনে হচ্ছিল যে সব কিছু মিটমাট হয়ে গিয়েছে, জিতু প্রযোজনা সংস্থা এবং এ দিতিপ্রিয়া সহ এই ধারাবাহিকের কলাকুশলীরা প্রত্যেকে আবার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। ঠিক এরকম একটা সময় একটা নজিরবিহীন ঘটনা ঘটলো বাংলা টেলিভিশনে। কেউ হয়তো মনে করতে পারবে না শেষ কবে কোন কোন নায়িকা বাংলা টেলিভিশনের কোন নায়িকা তার কোস্টার তার তার বিপরীতে নায়কের বিরুদ্ধে এরকম একটা পদক্ষেপ নেবে নিয়েছেন। সব মিলিয়ে আগামী দিনে চিরদিনই তুমি যে আমারের ভবিষ্যৎ কোন দিকে যায় তার দিকে তো নজর সকলেরই থাকবে।